মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিলের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানা। এখান থেকে মূলত তিরিশটা দানাদার খাবার একত্র করে একটা রেডি মিক্সার ভুসি তৈরি করা হয়, যে মিক্সার ভুসি সকল প্রকার গবাদি পশুকে খাওয়ানো যায়। গাভী গরু খাইলে দুধ বৃদ্ধি হয় এবং ষাঁড় গরু খাইলে নির্দিষ্ট সময়ের মধ্যে গরু রুষ্টপুষ্ট হয়। আর এখান থেকে সারা বাংলাদেশে খামারিদের নিকট এবং ডিলারের নিকট মাল বিক্রি করা হয়। বাংলাদেশের কোথায় কোন প্রান্তে ডিলার আছে সেই পরিচিতি নিয়ে প্রতিনিয়ত আমরা উপস্থাপন করে থাকি। আজকে আমাদের তদ্রূপ সম্মানিত dealer Momtaz dairy and agrofeed proprietor Mohammad Haji Enamul Haque Ena, Churkhai Bazar, Mymensingh Sadar, Mymensingh জোনের যে সকল গাভী গরু ও ষাঁড় গরুর খামারি ভাইয়েরা আছে, আমাদের এনা হাজি ভাইয়ের ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার সহ ডিটেলস দেওয়া আছে, তো আপনারা চাইলে সেখান থেকে যোগাযোগ করে আমাদের এই তিরিশ আইটেম মিশ্রিত গোখাদ্যটি আপনার খামারে যুক্ত করতে পারবেন। যেহেতু সামনে কোরবানির সিজন, আপনারা যারা কোরবানির গরু খামারে যুক্ত করেছেন বা যুক্ত করবেন তারা চাইলে আমাদের এই খাবারটি অন্তত পনেরো থেকে বিশটা দিনে ব্যবহারের মাধ্যমে এখান থেকে একটা পরিবর্তন দেখতে পারবেন বা আমূল পরিবর্তন দেখতে পারবেন, যা অন্য খাবারে কখনো পাবেন না। আর এই খাবার সারা বাংলাদেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ খাবার হিসেবে আখ্যায়িত হয়েছে, সারা বাংলাদেশের ব্যাপক বিস্তার ঘটেছে। এখানে রয়েছে মূলত বিভিন্ন ডাউলের ভুসি, তার মধ্যে গম ভুসি, নারিকেলের খোল, ইয়াঙ্কারের ভুসি, সয়াবিনের ভুসি, মাসকালের ভুসি সহ এভাবে তিরিশটা দানাদার খাবার একত্র করার পরে এই তার খাবারটি তৈরি করা হয়। আপনারা যে কোনো দিন যে কোনো সময় ফিজিক্যালি এখানে এসে ফ্যাক্টরি ভিজিট করতে পারবেন। আমরা তিরিশটা উপাদান দিয়ে খাবারটি তৈরি করছে কিনা সেটা যাচাই বাছাই করে সরাসরি নিয়ে এখান থেকে মাল তৈরি করে নেওয়ার আপনাদের সুব্যবস্থা রয়েছে। আর আপনারা চাইলে এনাহাজের সাথে যোগাযোগ করে দু চার বস্তা মাল সংগ্রহ করতে পারেন।